জয় গুরু। শ্রীশ্রী লীলা চিন্তা-7, সপ্তম অধ্যায়, আদি লীলা। এই অধ্যায়ে শ্রী শ্রী ঠাকুর দ্বিতীয়বার যে শিবের দর্শন পেয়েছিলেন এবং সাথে জগন্মাতার দর্শন পেয়েছিলেন তা উল্লেখ করা হয়েছে। বিবাহের পরপ্রভু পূর্বেকার মতো বিষয় সংসার প্রতি সদা অনাসক্ত, করেন কর্তব্য স্বীয় সযত্নে সাধন, নাই মায়া নাই মোহ নাহিক বন্ধন। সংসারে আয়াস ভোগে নাই অবকাশ, চলে পুনঃ পূর্ববৎ গুরুগৃহে বাস। অবিরাম গুরুসেবা চলে প্রাণপণে, রুচি নাই পুঁথিগত বিদ্যাহরণে। এই সময় শ্রী শ্রী ঠাকুর ভূদেব চতুষ্পাঠীতে আসেন। চুঁচুড়ার গঙ্গা তীরে পূর্ণ পরিবেশে বিশ্বনাথ চতুষ্পাঠী বিখ্যাত এদেশে। গুরুর নির্দেশ করি সেথায় গমন, ঈপ্সিত বেদান্ত পাঠে সপিলেন মন। সীতানাথ সাংখ্যতীর্থ পড়ান যতনে, ব্যাধি হল বাধা সেতা বিদ্যাহরণে। জপ চলে অবিরাম নিঃশ্বাসে প্রশ্বাসে, ওম গুরু মহানাম অখণ্ড বিশ্বাসে। অধ্যাপক মহাশয় দেন উপদেশ, সংক্ষেপে আহ্নিকাদি কর বাছা শেষ। বেশি করে কর পাঠ পুস্তক সকল, পরীক্ষাতে হবে তবে অত্যুত্তম ফল। পরীক্ষা বিষয়ে নাই প্রভুর আগ্রহ, উপাধির প্রতি নাই স্বল্পতম মোহ। গঙ্গা তীরে অবস্থিত ভূদেব ভবন, দোতলার ঘরে থাকে ছাত্র দুইজন। সেই ঘরে থাকি প্রভু যতনে সতত, সাধন ভজন পাঠে রহেন নিরত। এখানেই একদিন হলো দর্শন, বেদান্তের প্রতিপদ্য ব্রহ্ম সনাতন। শিব শক্তি রূপ ধরি নির্গুণ অরূপ, করেন দর্শন দান অতি অপরূপ। বঙ্গাব্দে 1324 সাল, তারিখ 23শে পৌষ মধ্যরাত্রিকাল। গভীর নিদ্রায় মগ্ন বিশ্ব চরাচর, প্রভুর কার্যের এই শ্রেষ্ঠ অবসর। শয্যার উপরে বসি বদ্ধ পদ্মাসনে, অচিরে হলেন মগ্ন গভীর সাধনে। কিছুক্ষণ পরে ত্যাগ করি সে আসন, আঁখি মুদি রহিলেন ধ্যানে নিমগ্ন। এভাবে কিয়ৎক্ষণ কাটিবার পর আবির্ভূত হন হৃদি মাঝে মহেশ্বর। সাদা রং ধবধবে শিরে জটাজাল, শোভে সেতা অর্ধচন্দ্র পরা বাকছাল। তিনটি নয়ন হাতে ডমরু ত্রিশূল, দেখিছেন স্পষ্ট প্রভু নাই কোনো ভুল। জাগিল অন্তর মাঝে আনন্দ বিস্ময়, শুধালেন কে আপনি দিন পরিচয়। স্নিগ্ধ কণ্ঠে আগন্তুক কহেন তখন, আমি তোর গুরু, আমি শিব পঞ্চানন। বাল্যকালে একবার দিয়েছি দর্শন, চিনিতে পারিস নাই আমায় তখন। প্রভু কন সবিনয়, গুরু যদি হন, করান এদিন দাসে ইষ্ট দর্শন। প্রভুমুখে শুনি হেন প্রার্থনার বাণী, পঞ্চমুখে ইষ্টমন্ত্রে জপে শূলপাণি। স্কন্ধদেশ হতে তাঁর স্বল্পকাল পর নেমে এলো মাতৃমূর্তি অতি মনোহর। কে আপনি হে জননী, প্রভু প্রশ্ন করে। আমি তোর মাতা, মূর্তি কহিলা উত্তরে। যুবকের জ্যোতির্ময় সূক্ষ্ম দেহখানি স্নেহভরে ক্রোড় পরে নীলা দেবী টানি। অতঃপর কানে কানে সুমধুর স্বরে ইষ্ট দেবতার মন্ত্র উচ্চারণ করে। সমকালে তালে তালে বাজিয়ে ডমরু, নেচে নেচে পঞ্চমুখে মন্ত্র জপে গুরু। ইষ্টমন্ত্র গেল ক্রমে এলো রাম রাম, স্বল্প পরে তাও গেল এলো ওম ওম। ক্রমে রাম ওম আদি গেল মন্ত্র সব, সর্পের গর্জন সম এলো উচ্চরব। উঠিছে ভিতর হতে সেই গর্জন, সহসা সংলগ্ন হলো ভ্রূমধ্যে নয়ন। গোলাকার জ্যোতিষেতা হলো দর্শন, অসীম আনন্দে পূর্ণ হলো প্রাণমন। দীর্ঘক্ষণ ভাবমগ্ন লুপ্ত বাহ্য জ্ঞান, অবশেষে হয়ে আসে নিশা অবসান। কলের বাঁশির শব্দে ভোর চারিটায় লভিলেন বাহ্য জ্ঞান প্রভু পুনরায়। এখানে শ্রীমৎ মাধব স্বামীজি একটি বিশেষ ব্যাখ্যা দিতেন। ঠাকুরের কাছে যখন শিব ঠাকুর আবির্ভূত হলেন, তখন ঠাকুর বললেন, আপনি যদি গুরু হন তাহলে ইষ্ট দর্শন করান। মাধব স্বামীজি বলতেন যে দেব দর্শন কখনো বৃথা হয় না। দেবতা যে বরদান দিতে চাইছেন, যে বরদান দেবতার কাছে চাওয়া হচ্ছে, তা তিনি প্রদান করতে বদ্ধপরিকর। দেবদর্শন বৃথা হতেই পারে না। তো ঠাকুর এখানে ইষ্ট দর্শনের প্রার্থনা জানাচ্ছেন। ঠাকুরের ইষ্ট রামচন্দ্র, কিন্তু এখানে কোনো পৃথক ইষ্ট দর্শন হচ্ছে না। কি হচ্ছে? জগন্মাতা ঠাকুরেরই সূক্ষ্মদেহ কোলে তুলে নিয়ে ঠাকুরকে দেখিয়ে দিচ্ছেন। অর্থাৎ শিব এবং জগন্মাতা স্পষ্টত বুঝিয়ে দিচ্ছেন যে ঠাকুর স্বয়ং নিজেই নিজের ইষ্ট, নিজেই শ্রীরামচন্দ্র। এই বিশেষ ব্যাখ্যা মাধব স্বামীজি ঠাকুরের যৌবনের শিব দর্শনের মধ্যে করেছিলেন, সেটি উল্লেখ করা হলো। অতঃপর শিক্ষকের নিয়ে অনুমতি, পদব্রজে দিকশুয়ে যান দ্রুতগতি। রাতে যাবে গৃহে সবে করিল শয়ন, গুরু পাশে শিষ্য বসে সেবিছে চরণ। এইখানে গুরুদেব আবার আশ্বাস দিয়ে বলছেন যে কোনো অসুবিধে হয়নি। বলিতে বলিতে শুনি সেরূপ গর্জন, ভ্রূমধ্যে সংলগ্ন পুনঃ হল দুনয়ন। শিষ্যের সে ভাবান্তর করি বিলোকন, করেন অভয়বাণী গুরু উচ্চরণ। মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাব, পরম গুরুর হল দর্শন তব।
সম্মুখে এগিয়ে চলো, নাই কোনো ভয়, কৃতার্থ হবেই তুমি যেন সুনিশ্চয়। পরদিন আসিলেন চুঁচুড়ায় ফিরে, বিস্ময় অবাক সবে তাঁর ব্যবহারে। সময়ের জ্ঞান নাই আহার নিদ্রায়, বাক্য আর আচরণ উন্মাদের প্রায়। চারিদিকে রব ওঠে পাগল পাগল, পাগল বলিছে তাকে সহপাঠী দল। এই সময় ঠাকুর গান রচনা করেছিলেন ভবে পাগল নয় কেলে, এবং সকলকে ডেকে ডেকে ঈশ্বর দর্শন করাতেন। জয়।